বিশেষ করে আগামীকাল মঙ্গলবার এই তর্তিপুর গরুর হাটে যদি আপনারা আসেন, অবশ্যই একটা ফোন কইরেন। ফোন করলে কি হবে, আপনাদের সাথে একটা দেখা হবে, আপনাদের সাথে একটা মিট হবে। তো আমাদের এই তর্তিপুর হাটটি কিন্তু খুবই বিখ্যাত একটি গরুর হাট, যেটি আগামীকাল বসবে, যেটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার আর কি শিবগঞ্জের মাটিতে, I mean হচ্ছে যে শিবগঞ্জ থানাধীন এই তর্তিপুরের গরুর হাটটি অবস্থিত রয়েছে। এছাড়া এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাই রাকিবের নাম্বার। চাইলে রাকিবের সাথে যোগাযোগ করে গরুগুলো কেনার জন্য এখানে আসতে পারেন। রাকিবের মাধ্যমে আপনারা গরুগুলো কিনে নিতে পারবেন, তাকে ছাড়াও আপনারা গরুগুলো কিনে নিতে পারবেন। তবে এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, তারপরে আপনার মতামতটা জানাবেন এবং এখানে আসবেন কিনা আপনি নিজেই ডিসিশন নিতে পারবেন। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় কলিজার টুকরার ভাই ও বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন এটা অবশ্যই জানিয়ে দিয়েন যে আপনি কেমন আছেন আমার কমেন্ট বক্সে। এছাড়া আপনাদেরকে আমি কিছু তথ্য দিব, যে তথ্যের মাধ্যমে আপনারা চাইলে এই গরুর বাজারে এসে গরুগুলো কিনতে পারেন। আর যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন, যে আমাকে প্রয়োজন মনে করছেন আমার সাথে কথা বলবেন, এই নাম্বারটি দেখছেন, এটি আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। চাইলে আপনারা আমাকে ভয়েস বা মেসেজ দিয়ে রাখতে পারেন। আপনারা আমাকে কল করবেন 6টা থেকে রাত 10টা পর্যন্ত আমাকে কল করবেন, ইনশাল্লাহ আমি কল ধরবো ইমো বা হোয়াটসঅ্যাপে। এছাড়া এই সময়তে আমার নাম্বারটাও চালু থাকবে। তো বিশেষ করে আপনারা আমাদের এই তর্তিপুর গরুর হাটে গরু কিনতে কেন আসবেন? দেখেন, আমাদের তর্তিপুরের গরুর হাটে তো আহামরি কম দামে গরু বিক্রি হয় না, বা এখানে কেউ মাংনা গরু গছাই দিচ্ছে না, বা আপনি এখানে এসে মাংনা রেটে গরুগুলোও কিনতে পারবেন না। তাহলে এখানে আপনি আসবেন কেন? এখানে আসার রিজনগুলো কি? তো আপনি যদি এখানে আসতে চান বা আপনার মধ্যে যদি থাকে যে আপনি সবচাইতে সুস্থ সবল, বাংলাদেশের সবচাইতে সুস্থ সবল গরুগুলো আপনি কোথাও খুঁজছেন বা আপনার প্রয়োজন, তাহলে আপনার জন্য এই তর্তিপুর গরুর হাটটি ওয়ান অফ the best একটি গরুর হাট, যেখানে আপনি এসে সর্বোচ্চ সুস্থ গরুটিকে কিনতে পারবেন। এছাড়া আমি যদি বলি যে এই হাটে কতটুকু কম দামে আসলে গরুগুলো কিনতে পারবেন, তো কম দামের বিষয়টা যদি আমি আসলে বলি, কম দামের বিষয়টা তো আপনি যাচাই বাছাই করবেন। তারপরে এতটুকু আমি আমার পার্সোনাল ওপিনিয়ন বা পাবলিকলি ওপিনিয়ন, যারা গরু কিনতে আসে তাদের ওপিনিয়ন নিয়ে এতটুকু বলতে পারি, পার পিস গরু অনুযায়ী আপনার বাজেট অনুযায়ী এবং গরু প্রতি আপনি দেখা যাচ্ছে 5 থেকে 6 হাজার টাকা, কোনো কোনো গরুর ক্ষেত্রে দেখা যাচ্ছে যে 2000 3000 টাকা, আবার কোনো কোনো গরুর ক্ষেত্রে দেখা যাচ্ছে একটু বেশি, আপনারা এখানে সুবিধাটা পাবেন। তবে একটা জিনিস মাথায় রাখবেন, এখানে সব গরুতেই সুবিধা পাবেন তা কিন্তু না। তবে হ্যাঁ, কিছু গরুতে আপনি যদি ট্রাই করেন, কিছু গরুতে আপনি যদি একটু চেষ্টা করেন, তাহলে বিষয়টা খুব খারাপ হয় না। আপনি চাইলে এখানে এসে দেখতে পারেন। এই হাটটি যেহেতু শনিবার এবং মঙ্গলবার বসে এবং দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত, এই হাটের হাসিল খরচ মাত্র 600 টাকা। এছাড়াও এখানে ব্যাংকের এবং ট্রান্সপোর্টের সুযোগ সুবিধা খুবই ভালো। তো একটু ট্রান্সপোর্টের জন্য একটু আমাদেরকে দালালের মাধ্যমে ট্রান্সপোর্টটা করতে হয় বা সিন্ডিকেটের মাধ্যমে করতে হয়, তবুও সমস্যা নেই, মোটামুটিভাবেই ভালো রয়েছে। কারণ তারা প্রত্যেক গাড়িতে 1000 টাকা করে দালালি খেয়ে নেয় সিন্ডিকেট। এটা হচ্ছে যে প্রত্যেকটা জায়গাতে আছে বা কোনো জায়গাতে নাই, এরকম হইতে পারে। তবে আমাদের এখানে আছে, দালালেরা গাড়ি ঠিক করে দেয়। একটা গাড়ির ভাড়া যদি হয় 10,000, তো সে 11,000 টাকা নেবে, সে 1000 টাকা তার কাজের মজুরি বলেন বা দালালি বলেন বা ব্রোকারি বলেন, যাই হোক না কেন, সে কিন্তু এটা নিয়ে ফেলে। তো যাই হোক, সে তার কাজের বিনিময়ে এটা চার্জ করে থাকে। তো এখানে এই সকল গরুগুলো আপনারা যদি কিনতে চান, তো এই গরুগুলোর দাম কম করে ধরেন যে 1,15,000 টাকার লট হবে, চারটা গরু আছে, 1,15,000 টাকা করে হইলে বা 20,000 টাকা করে হইলে ওই গরুগুলো আপনারা কিনে নিতে পারবেন। এখানে মোটামুটিভাবে গরুগুলো আপনারা দেখতে পারেন, এখানে মোটামুটি সস্তা রয়েছে। বা এখানে যে সকল গরুগুলো আছে, যেমন এই গরুগুলো আপনারা লটে চাইলে কিনে নিতে পারবেন। এই সকল গরুগুলো লটে কেনার জন্য আপনাকে পে করতে হবে 1 লক্ষ থেকে 1,22,000 টাকা করে। এই গরুরগুলার শরীরের যদি মাংসের ওজনটা আমি আপনাদেরকে একটু নির্ধারণ করে দিই, যদিও আমি শিওর না, তবে হ্যাঁ, 4 মনের উপরেই হবে, 4 মনের নিচে একটারও মাংস হবে না, এতটুকু গ্যারেন্টি আমি আপনাদেরকে দিতে পারি। গরুগুলোর সাইজগুলোও কিন্তু মাশাআল্লাহ মোটামুটি বড়। এই গরুগুলো আপনারা কিনে নিতে পারবেন 1 লক্ষ থেকে 1,20,000, 22,000 টাকা পুরো লটে। এছাড়া এখানে তিনটা গরু দেখছেন, তিনটা গরু তিন কোয়ালিটির। এই সকল গরুগুলো কেনার জন্য আপনাদেরকে পে করতে হবে 1 লক্ষ থেকে ওই সেম প্রাইসে 1,20,000 থেকে 21,000 টাকা করে আপনারা এই গরুগুলো কিনে নিতে পারবেন। প্রত্যেকটা গরুর মনে করেন যে কোয়ালিটি সম্পূর্ণ এবং পদ্মার চর এলাকার গরু। হ্যাঁ, আমি আমার ডিসক্রিপশান বা টাইটেল দেখে আপনারা অনেকে ভাবেন বর্ডার এলাকা। বর্ডার এলাকার মানে এই না যে আপনি এখানে বর্ডার ক্রস চোরাই গরু পাবেন, বিষয়টা এমন না। আসলে এটা আমাদের বর্ডার এলাকা, আমাদের বাংলাদেশের শেষ সীমান্ত, যে কারণে এখানে বলা হয় যে বর্ডার এলাকার গরু কিনুন। এই যে এই গরুটা দেখছেন, এই গরুটা কেনার জন্য আপনাকে 1 লক্ষ থেকে 1,15,000 টাকা দিয়ে কিনতে হবে। যে গরুটা আর কি ঘুরলো পাকে পাকে, এই গরুটা কেনার জন্য 1 লক্ষ থেকে 1,15,000 টাকা দিয়ে কিনতে হবে। এখানে সস্তা মোটামুটি আছে, খুবই যে সস্তা তা কিন্তু না, আবার যে খুবই আকড়া তাও না। আপনি যে মাংনাতে গরু কিনতে পারবেন তাও কিন্তু না। এখানে আপনাকে অবশ্যই ন্যায্য মূল্য দিয়ে যে গরুর যেটা প্রাইস সেটাতেই কিনতে হবে। তারপরেও এখানে একটু সুযোগ সুবিধা আছে, যেহেতু আমাদের এলাকাতে হাজার হাজার লক্ষ লক্ষ গরু আছে। এছাড়া এই গরুগুলো কিন্তু এক হাতি হয়, দেখা যাচ্ছে যে স্থানীয় পাইকারেরা নিয়ে আসে, এখানে বিক্রি করে। এই গরুগুলো খুব দৌড়ার উপরে থাকে না। অনেক অনেক গরু দেখবেন যেগুলো বিভিন্ন দূরের বাজার, যে সে শহরের বাজারগুলোতে এগুলো গরু যে কতদিন যাবত হাট বাজারে যাইতে থাকে, কতদিন যাবত এগুলো হাঁটে, কত অসুস্থ থাকে, আসলে এগুলো তো বলার কোনো অপশনই রাখে না। এগুলো খুবই জার্নির গরু এবং এই গরুগুলোতে দেখা যাচ্ছে যে খুঁড়ে হওয়ার সম্ভাবনা অনেকটা বেশি থাকে। আর এই সকল গরুগুলো দেখা যাচ্ছে যে স্থানীয় গ্রামের গরুগুলো 2, 4, 5 মিনিট হাঁটায় নিয়ে আসলে এই গরুগুলো কিন্তু হাটের মধ্যে চলে আসে। এই তত্ত্বপুরের হাটের পাশ থেকেই শুরু হয়ে গেল কিন্তু বিভিন্ন গরুর গ্রাম, যে সকল গ্রামগুলো থেকে আপনারা গরুগুলো কিনে নিতে পারবেন। তো যাই হোক, আমরা সর্বক্ষণিক সর্বদাই আপনাদেরকে কিছু তথ্য জানানোর চেষ্টা করি। আপনারা অবশ্যই আমার খালাতো ভাইকে চাইলে রাখতে পারেন, যদি আপনাদের মনের সাথে তার অ্যাডজাস্ট হয় বা আপনাদের মনের মতো সে হতে পারে, তো তার মাধ্যমে গরুগুলো আপনারা কিনতে পারেন। যেমন এই সকল গরুগুলো আপনারা 50 দেখা যাচ্ছে 50 62-তে, সরি 50 52-তে কিনতে পারবেন।
এগুলো দেখা যাচ্ছে 60-62-তে কিনতে পারবেন। ওই যে ওগুলো দেখছেন 50-51-তে কিনে নিতে পারবেন। ওখানে লাল দুইটা বাছুর আছে। তো মোটামুটি কমই আছে গরুর দামটা অন্য অন্য জায়গায় চেতে। তবে এই সকল গরুগুলোর ক্ষেত্রে দেখা যাচ্ছে 1-2 হাজার টাকা হয়তো বা সুবিধা পাইতে পারেন। দেখেন, আমার ভিডিওগুলো যদি আপনি সম্পূর্ণ না দেখেন তাহলে আমার উপরে খুবই খারাপ ধারণা আসতে পারে আপনার। আমি একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, আমি হালকা পাতলা পড়াশোনা করি, এর পাশাপাশি দেখা যাচ্ছে যে হালকা পাতলা না, আমি পড়াশোনা করি আর কি। তো পড়াশোনার পাশাপাশি দেখা যাচ্ছে যে আমি এই ভিডিওগুলো করে থাকি। সো আপনাদের কাছে মনে হইতে পারে যে এই ভিডিওগুলো হয়তো বা আপনার জন্য যোগ্য না। আপনার যদি এই ভিডিওগুলো যোগ্য না হয় আপনি দেখবেন না। তবে খারাপ কিছু বা খারাপ মন্তব্য করার অধিকার কিন্তু এই ভিডিও সম্পূর্ণ না দেখা আপনাকে করার কেউ অধিকার দেয় নাই। আর গরুর দাম কম বেশি এটা নির্ধারণ করবেন আপনি, এটা না ক্রেতা, একজন বিক্রেতা কখনো নির্ধারণ করবে না। বা একজন বিক্রেতার মুখ থেকে আমি আপনাকে জানিয়ে বা আপনি জানার পরে এটা কখনো আপনি ডিসিশন নিতে পারবেন না। আপনি বাংলাদেশের যেই বড় বড় ইউটিউবারের ভিডিও দেখেন না কেন বা যেই প্রতিবেদনকারীর ভিডিও দেখেন না কেন, এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। কারণ কেউ কখনো সঠিক রেট বলবে না একজন বিক্রেতা। এদের মধ্যে 2, 4, 5 হাজার টাকা কম বেশি থাকবে। যাই হোক, আপনারা অনেকেই দেখি যে বলেন যে ভাই ক্রেতা বিক্রেতাদের কাছ থেকে দাম জানালে আপনারা একটা আইডিয়া পাইতেন। দেখেন, এটা ভিডিও দেখতেছেন আর আমি বর্ডার এলাকা থেকে বিলং করি, এখানে যে একজন বিক্রেতার কাছ থেকে দাম জানা কতটা ডিফিকাল্ট সেটা আমি ফিল করি। এই বিষয়টা আপনারা মাথায় রাখেন। তবে ইনশাল্লাহ আমি আপনাদের এই চাহিদাটা অবশ্যই আমি পূরণ করব, বা যেই ডিমান্ডটা আপনারা করছেন বা যেই ইটা আপনারা আমার কাছ থেকে চাচ্ছেন অবশ্যই সেটা করব। এজন্য আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। ইনশাল্লাহ এরকম ভিডিও আমরা দিব। সেটা সত্য দাম জানাতে পারি বা নাই পারি অবশ্যই সেটা জানানোর চেষ্টা করব। তবে এরা প্রতিনিয়ত এই সকল ভিডিওগুলো বানাতে গেলে তারা আমাদেরকে নিয়ে ট্রোল করে এবং বিভিন্ন ধরনের মন্তব্য করে যে কাজ নাই কাম নাই খালি ভিডিও করে বেড়ায়, এই ধরনের কথা বলে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।